আঙ্গুল ব্যথা করে।
কেন?
এত ছোট হয়ে গেছে নখটা।
নখ ছোট হয়ে গেছে?
হ্যাঁ,
নখ কিভাবে ছোট হয়ে গেল?
লোক আসে আসে
হুম,
দাঁত কামড়ে কামড়ায় চলে গেল।
তা তুমি দাঁত দিয়ে কামড় দিছো কেন?
না, ভাল্লুক এসে
ভাল্লুক এসে তোমার নখে কামড় দিয়ে গেছে, তারপরে তোমার ওই হাতের চামড়া উঠে গেছে,
তারপর ব্যথা শুরু করতেছে।
ব্যথা শুরু করতেছে।
হ্যাঁ,
ভাল্লুক কিভাবে আসলো এখানে? ভাল্লুক তো থাকে জঙ্গলে, বাসায় কিভাবে ভাল্লুক আসলো?
দৌড়তে দৌড়তে।
দৌড়াতে দৌড়াতে চলে আসলো?
হুম,
কই আমি তো দেখি নাই, কখন আসছে?
আসছে, আমি দেখছি।
শুধু তুমিই দেখছো? আর কে দেখছে?
আরেকটা নিশি।
আর নিশি দেখছে?
হুম,
কই নিশি তো চিৎকার করলো না, কান্না করলো না, তুমিও তো চিৎকার করলে না, কান্না করলে না। ভাল্লুক তোমাকে কামড় দিল, তাও তো কান্না করলে না।
এখন ব্যথা করছে।
এখন ব্যথা করছে?
হুম,
তখন ব্যথা করেনি? ভাল্লুক যখন কামড় দিল তখন ব্যথা করেনি? এখন ব্যথা করছে? আর কি এসেছিল ভাল্লুকের সাথে?
আর একটা শিয়াল।
শিয়ালও এসেছিল? শিয়াল কিছু করেনি তোমাকে?
হুম, শুধু পা চাইছে,
হুম,
শুধু বাস চাইছে।
শুধু বাঁচাইছে?
হুম,
মানে ভাল্লুক তোমাকে কামড় দিছে আর শিয়াল তোমাকে বাঁচাইছে,
হ্যাঁ, শিয়ালটা এসেই বাসে না।
এসেই বাঁচালো?
হুম,
তাহলে কি শিয়াল তোমার বন্ধু?
হ্যাঁ,
আর কে তোমার বন্ধু?
আর একটা সিংহ,
সিংহ তোমার বন্ধু? আর
আর একটা হরিণ,
হরিণ? আর?
আর একটা হাতি।
ওরে বাবা, তোমার তো অনেক বন্ধু। বন্ধুদের সাথে তুমি কি করো?
চকলেট পার্টি করি।
চকলেট পার্টি করো?
হুম
ভাল্লুক কি তোমার বন্ধু না?
হুম,
তাহলে মনে হয় ভাল্লুককে তুমি চকলেট দাও না, এই জন্য তোমাকে কামড় দেয়।
চকলেট কিন্তু পুরোটা খেয়ে নিছে এই এখানে। তারপর ওরা দুইজন কাম খাইতে খাইতে শুরু করলো, আর তারপর আমার কানে বসে থাক,
তাই? আচ্ছা আচ্ছা,
অনেকক্ষণ বসে থাক।
তো তোমরা বুঝতে পারছো মিন্নাতের সবাই বন্ধু, শুধুমাত্র ভাল্লুক ছাড়া।
হুম
ভাল্লুক সব চকলেট খেয়ে নিছিল, মিন্নাত বাধা দিছে, এই জন্য মিন্নাতকে কামড় দিছে। এছাড়া শিয়াল, সিংহ, হরিণ, বাঘ, বাটারফ্লাই সবাই হচ্ছে মিন্নাতের কি?
বন্ধু যে আমার।
ওয়াও।